আজকে একটা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে এলাম, সেটা হচ্ছে oneplus Nord C E five. কালকে এটা আমি নিয়েছি অফলাইন স্টোর থেকে। কী দাম না দাম আমি বলছি, এর মধ্যে কি আছে না আছে সেটাই আমি দেখবো, এর মধ্যে কি আছে। এবং আমি আইকিউ ইউজ করলাম, তার ভিডিও দেখে গেছেন, আর flagship phone Samsung S twenty five ultra আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স তারও ভিডিও দেখেছেন। আমার অনেক দিনকার শখ ছিল যেটা oneplus use করে দেখি, কেন সবাই বলে যে এর নাকি স্মুথ you মানে ইউটার ইন্টারফেস, মানে ইউআই স্মুথ, তারপরে হচ্ছে আপনার গড়গড় করে নাকি চলে, সুন্দর ভালো। তো আমি বললাম ঠিক আছে, একটা রেঞ্জের মধ্যে পঁচিশ হাজার টাকা এখন তো অফারে দেখাচ্ছে, যদিও আমি অনেকটা কমে কিনেছি, তো বলছি আমি কী দামে কিনেছি, তাহলে আমি একবার এক্সপিরিয়েন্সটা নিয়ে দেখি কেমন কি। oneplus Nord five নিলেও নিতে পারতাম, তো দেখলাম যে নর্ড ফাইভের কিছু থেকে এটা একটু বেটার দেওয়া আছে নর্ড সিই ফাইভে। যেমন হচ্ছে যদি বলি সেটা হচ্ছে স্টেবিলাইজেশন, ভিডিও স্টেবিলাইজেশন যেটা আছে না, সেটা নর্ড ফাইভের থেকে এতে কিন্তু বেটার দেওয়া আছে। আমি অনেক কটা ইউটিউবের ভিডিও দেখেছি, সেই দেখে আমি বলছি। তো আমি দেখলাম যে দেখা যাক কেমন নর্ড সিই ফাইভ ওয়ান প্লাসের। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এর কালার হচ্ছে আপনার ব্ল্যাক ইনফিনিটি। একবার দেখে নিন, তার যদি বিস্তারিত দেখতে চান দেখতে নিতে পারেন। এবং তার হচ্ছে এই হচ্ছে তার ফোনের বিস্তারিত, তো আপনি দেখে নিলেন। তো চলুন ওপেন বক্স করা যায়, দেখা যাক কী আছে এর মধ্যে। নতুনত্ব নতুনত্ব তো কিছু নেই, যেহেতু এটা চার পাঁচ মাস হয়েছে মনে হয় বেরিয়েছে। তো চলুন ওপেন বক্স করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, দেখা যাক কেমন কি কী কী আছে oneplus Nord C E five. চাকুটা বার করি, চাকু তো না আর কি, কি বলবো আর কি। তো কি কি আছে প্রথমে একটু কাটি, সিল প্যাক দেখে বুঝতে পারবেন। একটা মানে কি বলুন তুমি, শখ ছিল তো আমি যার জন্য এটা নিচ্ছি। তো দেখা যাক, ওপেন বক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এখানটা কাটতে হবে। ও এটা একটা পুল ট্যাব, এটা পুল ট্যাব, বাহ। ও আহ কিছু নেই। oneplus জিনিসগুলো ভালো। দেখুন দেড় লাখ টাকার ফোনেতে একটা স্ক্রিন গার্ড পাবেন না, একটা ব্যাক কভার পাবেন না, সেখানে পঁচিশ হাজার টাকার ফোনে একটা স্ক্রিন গার্ড একটা ব্যাক কভার দেয়, যেটা ভালো প্রোটেকশনের জন্য। আচ্ছা এটার মধ্যে কি আছে, আমি যেহেতু ব্ল্যাক কালার নিয়েছি, ইনফিনিটি ব্ল্যাক, তো user manual back never settle. বাহ, কভারটা কিন্তু যথেষ্ট ভালো। দেখুন একটু ব্ল্যাক তো না, একটু গ্রে কালার। আর এই হচ্ছে ফোন। আমি স্যামসাংয়ের এস স্যামসাংয়ের আমি নেওয়ার চেষ্টা করেছিলাম, স্যামসাং এ ফিফটি ফাইভ নেবো বলে আমি ঠিক করেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম চার্জার নেই, আলাদা করে চার্জারের জন্য পয়সা দিতে হবে, তারপরে আবার ওর ব্যাজেলটা অনেকটা বেশি। তো টাইপ সি টু না U S B C to type C cable. তো আশি ওয়াটের ফাস্ট চার্জার, একটা সিম ইজেক্টর টুল, ব্যাস আর কিছু নেই। যাক, এটার জন্যই অনেকটা সুবিধা, ভালো। একদম লাল রঙের টাইপ সি, ওকে। ব্যাক কভারটা লাগানো থাক, স্ক্রিন গার্ডটা পরে আমি দেখছি, এটা এখানে লাগানো থাক। কি আছে ফোনটা আগে দেখি। ফোনটা তো ওয়েট আছে দুশো গ্রাম ওজন বলছে। তো এটা আর একটা জিনিস দেখলাম, বলছে যে এর আর কি ভেরিয়েন্ট মানে ব্যাটারি এক একটা দেশের এক এক রকম। আমাদের ইন্ডিয়াতে হচ্ছে এর হচ্ছে সাত হাজার একশো এবং বাংলাদেশে বা অন্য অন্য বিদেশে নাকি শোনা যাচ্ছে যে সেখানে পাঁচ হাজার ছশো না পাঁচ হাজার চারশো এমএচের ব্যাটারি, জানি না। তো এরকম করে বার করলাম, ওয়াও, বা বাবা, ওটা তো ভারী। এটা মেটাল বডি, স্ক্রিন গার্ড লাগানো আছে। লুক, কোনো ডেন্ট আছে কিনা আগে দেখে নিই। ডান। অক্সিজেন ওএস, তো এখন তো শুনলাম নাকি আপনার হচ্ছে অরিজিন ওএস চলে এসেছে, অরিজিন তাই তো মনে হয় যত সম্ভব। Let's go, let us settle. দেখুন একদম পুরো oneplus. তো এর ওয়াইন সত্যি তো তাই স্মুথ কিন্তু চলছে, মানে যেটা স্যামসাং একটু ল্যাগ অনুভব হয় না, সেই জিনিসটা কিন্তু এতে কিন্তু নেই। দেখুন চলছে কিন্তু বাম্পার, মানে যেটা দেখুন যদি আপনাদের ইয়েটা দেখাই একটু, মানে ক্লোজ ওপেন, যদি ক্লোজ ওপেনটা করি দেখুন কতটা স্মুথ চলছে। বাহ, এমনি মানে অ্যানিমেশন যেগুলো আছে সেগুলো কিন্তু মানে ভালোই কিন্তু চলছে, তাই না? দেখুন কোনো ব্লুটুথ ইয়ার নেই, কোনো মানে ইয়ে নেই, একদম বিন্দাস। মানে কি বলবো বলুন দেখিনি, মানে যদি সত্যি কথা বলতে বলুন কি বলুন দেখিনি, হ্যাঁ পঁচিশ হাজার টাকার মধ্যে দেখুন পারফেক্ট পাবেন না, দেড় লাখ টাকা দামের এই ফোনেতেই আপনি পারফেক্ট পাবেন না, কিছু না কিছু কম্প্রোমাইজ করাই থাকবে। সেখানে আপনি মানে দু লাখ মানে পঁচিশ হাজার টাকার ফোনে আপনি সব কিছু পারফেক্ট পাবেন তা না। তো এর ভিডিও ফটোগ্রাফি একটুখানি ক্যাপচার করি, ফটোটা একটুখানি বিশেষ করে ক্যাপচার করি। ওয়াইল হিসাবে ফটো ফ্রন্ট ক্যামেরা যদি তুলি তো এতে আচ্ছা পোর্ট্রেটটা যদি ক্যাপচার করি, একটা পোর্ট্রেট ক্যাপচার করলাম। এখানে ইভি দেওয়া আছে, ইভি জিরো, আচ্ছা এভলিউশন তাদের দরকার নেই। আচ্ছা পোর্ট্রেটে এটা আমি তুললাম, এবার যদি এরকম তুলি, কালারটা যেন মনে হচ্ছে একটু অন্যরকম দেখাচ্ছে ফোটে। আচ্ছা, অরিজিনাল ফ্রেশ নানা রকমের সিস্টেম দেওয়া আছে ফোনের মধ্যে, যত রকম আপনি মানে চাইবেন আর কি, মানে অনেক রকম ফটো করতে পারবেন। তো আমি অরিজিনালটাই বেশি প্রেফার করি, আমি ওই জন্য অরিজিনালি করলাম। এতে কিন্তু ভালো দেওয়া আছে, যদি ওয়ান জিরো এইট জিরো পিতে ভিডিও রেকর্ডিং করে করতে করতে চান, আপ টু চারশো আশি এফপিএসে ভিডিও রেকর্ডিং করতে পারবেন, আপ টু চারশো আশি মানে ধরুন কোথায়। আর যদি ফোর কেতে থার্টি আর সিক্সটি এফপিএস, ফোর মানে এইচডিতে ভিডিও শ্যুট করলে চারশো আশি এফপিএস, ভাবা যায় কোথায়। তো লুক ওয়াইজ যদি বলেন তো ঠিক আছে, ভালো খারাপ মানে আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার যদি একটু ভিডিও ক্যাপচার করি, দেখা যাক এর মধ্যে যদি বলেন যে একটু ভিডিও ক্যাপচার করে দেখি কেমন ভিডিও ক্যাপচার করে এর। One zero thirty F P S, four K thirty F P S, four K thirty এফপিএসে video shoot করি, তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে ঘুরে গেল। আমি নর্মালি একটু ভিডিও শ্যুট করছি, তো দেখুন ভিডিওটা শ্যুট হচ্ছে four K thirty F P S, four K thirty F P S. তবে দেখুন কেমন ক্যাপচার করছে। শুনেছি নাকি ভালো ক্যাপচার করে, তো হতে পারে ভালো ক্যাপচার করলে তো ভালো হবেই, অবশ্যই হতে পারে। তো দেখে নিন তার একটু videography কেমন, যদি মানে কেমন মানে ভিডিওটা করতে করতে কেমন একটা যদি মনে করেন যে একটু স্টেবলটা স্টেবলটা দেখে নিন কেমন স্টেবল নিচ্ছে। যদি মানে হাতে ধরে ব্লক করতে চান সেক্ষেত্রে বলবো ব্লক করতে গেলে কেমনটা লাগে একবার যদি দেখেন, আশা করি ভালোই নেবে, তাই না? মানে ভালো হওয়ারই কথা, যেহেতু মানে নতুন ফোন চার পাঁচ মাস হলো বেরিয়েছে। তো videography দেখে নিন কেমন ক্যাপচার করছে। আমি মানে ফোনের ভেতরে কিছু গেলাম না, সফটওয়্যার কী আছে না আছে, হ্যাঁ আছে তা না আছে, আমি ওগুলো দিলাম। আমি কিন্তু পারফরমেন্সের জন্য ফোনটা নিয়েছি, শুনেছি যে পারফরমেন্স খুব ভালো। তারপর দেখে নিন এখানে কেমন ক্যাপচার করছে ভিডিওটা, তার ইয়েও দেখে নিতে পারলেন। এবার যদি আমি একটু ফুল টুল হ্যান ত্যান দেখাই, দেখুন তো কেমন। ওয়ান এক্স আলট্রা ওয়াইডে যাবো কী করে, আমার মনে হয় আলট্রা ওয়াইডে যেতে পারবো না। তো আমি খালি চোখে two X, one X, two X up to ten X অবধি জুম হচ্ছে, ওয়ান এক্স। আলট্রা ওয়াইডে এটাও তাই, কেটে মনে হয় ভিডিও করতে হবে, শ্যুট করতে হবে যতদূর সম্ভব আলট্রা ওয়াইডে গেলে। এটা হচ্ছে গাছের কালার, দেখে নিন, ঠিকই তো নিয়েছে দেখছি। হ্যাঁ, ভিডিও তো ভালোই ধরতে হবে, বলতে হবে যে ভালোই তো নিয়েছে, একদম পুরো ন্যাচারাল সাইডটা নিয়েছে পুরো। তো আমি দেখছি কিন্তু ন্যাচারাল সাইডটা নিয়েছে। একবার দেখুন তো রোদে কেমন নিয়েছে আর ছাওয়াতে কেমন নিয়েছে, জাস্ট আপনাদের একটু ভিডিও করে দেখানো, দেখলে বুঝতে পারবেন কেমন নিয়েছে। আমি ফ্রন্টের ফটো ক্যাপচার করছি না, তো তবু দেখে নিন। তো তো এবার ব্যাক ক্যামেরায় পঞ্চাশ মেগাপিক্সেল আর হচ্ছে আপনার আট মেগাপিক্সেল টেলিফটো, এই আলট্রা ওয়াইড হচ্ছে আট মেগাপিক্সেল আর ওয়াইড হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, আর ফ্রন্টে মনে হচ্ছে ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। আশা করি মানে খারাপ হবে না, মানে যেটু আমি যেটুকুনি ফটো ফটো দেখেছি আর কি, কী বলুন দেখিনি, তাতে কিন্তু খারাপ হবে না। আমি এখান থেকে যদি এইটা একটু ক্যাপচার করি মোবাইলটা, এটা এটা আচ্ছা, এবার একটু কভার লাগিয়ে দেখি কেমন দেখতে লাগছে। ফটো তো দেখে নিলেন কেমন কি। পিক ব্রাইটনেস চোদ্দোশো তিরিশ পিক ব্রাইটনেস আছে, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো পিক ব্রাইটনেস। ওরে বাপরে বাপ, প্রচুর ব্রাইটনেস, প্রচুর ব্রাইটনেস। দেখুন বেশ, এটা বেশ কভারটা লাগিয়ে না বেশ ফোনটা কিন্তু মানে সত্যি একটা ইনহ্যান্ড ফিল কিন্তু দিচ্ছে, না বললে হবে না, মানে সুন্দর কিন্তু ফুল ব্রাইটনেস যথেষ্ট কিন্তু ভালো, বাহ ভালো কিন্তু, মানে যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে। বেশ ইনহ্যান্ড ফিল একটা বেশ মানে একটা দুশো গ্রাম ওজন একটা ভালো একটা অনুভব পাওয়া যাচ্ছে। তো oneplus দেখা যাক ইউজ করি একটা, মানে আমি বললাম না ইউজার ইন্টারফেস ওয়ান ইউআই, তার জন্য আমি এটা ইউজ করছি, মানে করব। আর হচ্ছে অনেকের কাছে শুনেছি, আর আমার একটা শখও ছিল oneplus একটা ফোন একটা ইউজ করা, তো সেটার জন্যই আমি ফোনটা ইউজ করা। তো এই ছিল একটা unboxing video OnePlus Nord C E. এবার এর বিস্তারিত ভিডিও, ফটোগ্রাফি, videography, ফটো আর videography আমি আপনাদের পরিষ্কার কদিন বাদে পুরো ভিডিও ক্যাপচার করি, আপনাদের তার সঙ্গে তখন তুলে ধরবো, তখন আমরা পরিষ্কার দেখে নেবেন যে এর ভালো মন্দ খারাপ কী, তখন আপনাদের আমি বলে দেবো। এখনও পর্যন্ত যেটুকুনি। তো এই ছিল একটা ভিডিও। আজকের ভিডিও ভালো লেগেছে, যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। দেখা হবে এই টাইপের অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো সুস্থ থাকবেন। Good bye.